Hello everyone, welcome back to my channel, to our new blog. তো হ্যাঁ, কালকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকেও যাব একটা জায়গা, আজকে যাব আমাদের এই সামনেই বড় মায়ের মন্দির আছে, তো সেখানে তো বিকেলবেলা যাব। আর তার আগে কি বলছো বলো?
ভিডিওটাই কমেন্ট করো।
হ্যাঁ, বলছে ভিডিওটায় কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। তো আজকে সারাদিন কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর তার সাথে যখন ঘুরতে যাব সেটাও শেয়ার করব। আর আজকে যেহেতু আমাদের গ্রামে এখানে চব্বিশ প্রহর চলছে, মানে হরিনাম হবে, আজ থেকে শুরু হচ্ছে, তো সেই জন্য আজকে আজ থেকে তিন দিন এখন সারাদিন নিরামিষ, ওই জন্য এখন হচ্ছে লুচি আর ঘুগনি, নিরামিষ ঘুগনি। তো চলো সবাই কি করছে দেখাই, চলো। এখানটা এখানটা এই এই যে এখানে ঘুগনি রেডি হয়ে আছে, আর এখানে আমার মেজইদি এখন লুচির লেচি বানাচ্ছে। আর তোমাদের শোনো দাঁড়াও, আর দুপুরবেলা হবে এই যে পোলাও হবে আর চানা পনির হবে।
আমি উপরে উঠবো, উপরে উঠবো, উপরে উঠবো।
তো পোলাওয়ের জন্য চালটা মেখে ঠিকঠাক করে ভিজিয়ে রেখেছি। আর চলো এরা সবাই কি করছে দেখাই। এই দেখো সব বিয়ের ভিডিও দেখছে, মেজইদির বিয়ের। এই দেখো আমাদের বাড়িতে অ্যাকচুয়াল লুচিটা কে করে খাওয়ায়, ও কিন্তু এটা পুরোটা ও নিজেই বেললো। এই যে আজকে দুপুরের খাবার রেডি। এইটাতে আছে পনিরের তরকারি, মানে ওই চানা পনির, আর এই যে এটাতে আছে পোলাও। আজকের দুপুরের খাবার এটাই। এবার পাঁপড় ভাজা, চাটনি, দই, মিষ্টি এসব আছে। এই যে আজকে বিকেলের ট্যুরে সবাই বেরিয়ে পড়েছি।
রেগে পালিয়ে যাবে তো।
এই যে আমরা বেরিয়ে পড়েছি।
টাটা।
তুই আজকে বলেনি পেমেন্টটা দিয়ে দাও।
এই যে আমরা পৌঁছে গেছি,
হ্যাঁ,
এই যে মন্দিরটা।
হ্যাঁ, এখানে এখন অনেক দোকান দেখি না।
আমরা এখন একটুখানি দূরে নদী পার্ক রয়েছে, তো সেখানে সেখান থেকে আগে দেখে আসি, কারণ নাহলে সন্ধে হয়ে যাবে, তারপরে মন্দিরে ঢুক।
তুই মামাকেও তো তুলতে পারতিস। এই সে বলছে আমরা লুকিয়ে লুকিয়ে ছবি তুলবো। হ্যাঁ
এত দূর হেঁটে প্রায় চলেই আসছি।
আমাদের কোথাও শ্মশান আছে।
দেখ, দেখতে মনে হচ্ছিল কত সামনে।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে আমরা চলে এসেছি।
আর আমরা বেরাবো যখন তখন আবার ধরবে।
না, আমরা হেঁটে এসেছি, আমরা
এখানে কিসের চাঁদা? এখানে কি? এ দেখো দেখো দেখো,
এই দেখ
ওই তো তো শিয়াল না কি দৌড়াচ্ছে গো,
হ্যাঁ
না
ওই তো তিনটে মিলে দৌড়াদৌড়ি করছে।
হয়েছে নতুন, অনেকদিন তো আসছি।
এটা তো কুকুর।
এই যে
এ পাশটা কিন্তু আমি একবারও আসিনি।
এই নদী পাড়টা মানে গ্রীষ্মকালে একদম সেই।
এখানে বসার জায়গা আছে,
এই এই
আর এই যে
এইটা মন্দির
হ্যাঁ এটা
হনুমানজির মন্দির,
এই এখানেই যে কি একটা জলে
জীবন জুড়িয়ে যায়।
এই যে নদী।
নৌকো দেখতো
কোন দিকে যাচ্ছিস?
তাই যাচ্ছে গো, আমি তো বলছি
বাবা।
চলো নিচে নামি।
দাঁড়াও,
এই ওইদিকে কোথায় যাব?
আরে নিচে নামতে পারবি
এই দেখে দেখে ব্যালেন্স রাখতে পারবি নি, বড় ওইদিকে পড়ে যাবি।
পড়ে গেলে কিন্তু আমাকে বলতে হবে
তুমি নিচে নামতে
কেন, ওই ওই পাশ দিয়ে তো রাস্তা ভালো রাস্তা।
বাচ্চাটা আসলে আমার নৌকো দেখতো, নৌকো নৌকো করছিল।
সব ফটোশুট চলছে। আমারও কটা ফটো তুলে দে, বুঝেছিস? এখানটায় খুব সুন্দর বাতাস, মানে কালকে পার্কে যে যতটা অবস্থা খারাপ হয়ে গেল, আজকে ততটাই অবস্থা খুব ভালো, খুব সুন্দর বাতাস দিচ্ছে। আর এই যে
হুম,
ও এইটা কোনটা বলো তো, যে মনসাতলার চাতালের যে
এই যে এবার আমরা
ওই যে ফোন করছে মামা, চ
এখানে একটা দিয়ে দিয়েছে,
ওপরে যাচ্ছি।
দেখলি মামা ফোন করছে।
আমি একটা দিতে পারবো না, আফসোস হয়ে গেল।
সে কাঁদছে নাকি?
কম্পিটিশন হলে তো এরকমই করতো।
হ্যাঁ এই যে যাচ্ছি।
তো চলো, এই যে আমরা ফিরছি, এবারে যাবো ওই মন্দিরটায়। অনেকটা হাঁটতে হবে, দেখতে মনে হচ্ছে যে সামনাসামনি।
এই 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 গেঞ্জিটা পুরো সাইজ মাফিক আছে।
এবারে আমরা মন্দিরে যাব। মা তুমি কার কাছে ছিলে? চলো দাঁড়াও, মাম্মা আসুক।
এই যে মন্দিরটা, মন্দিরে আমরা যখন আগে আসতাম না, এই দোকান টোকানগুলো ছিল না, এখন অনেক দোকান হয়েছে। চলো এখানে পা ধোয়ার ব্যবস্থা আছে, হাত পাগুলো এখানে ধুয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
কোনো হাওয়া নেই।
এই যে ঝড় শুরু হয়ে গেছে দেখো। আর চলো এবার বড় মায়ের দর্শন করা যাক।
আজকে হয়তো বৃষ্টি হবে।
এখানেও এটা নতুন মন্দিরটা করে দিয়েছে দেখ, প্রচুর ভিড় দেখছি আজকে।
ভিতরেরটা।
এই যে এটা বড় মায়ের মন্দির।
হ্যাঁ মা।
এই যে আমরা এবার বেরিয়ে যাচ্ছি, আর বেরিয়েই এই যে এখানে আর একটা মন্দির আছে এখানে। আর এই যে এখানে অনেকের মনস্কামনা বলে এই ধূপের যে প্লাস্টিকগুলো হয় সেগুলো বাঁধে। মামা এখানে ডিউটি করবে দুটো থেকে দশটা পর্যন্ত, তখন মামার কাছে যাচ্ছি। আর যখন ওই নদীর পাড়ে গেছিলাম তখন এই মামার কাছেই আমার সোনা মামা ছিল। ওই যে মামা ওখানে বসে আছে, ওই যে দূরে বসে আছে। আজকে পূর্ণিমার জন্য চাঁদটা দেখো পুরো সূর্যের মতো গোল, আর মেঘও ধরেছে, খুব সুন্দর বাতাস এখানে।
তো সন্ধে হয়ে গেছে, চলো এবার বাড়ি ফেরার পালা, বাড়ি ফেরা যাক। আর আমরা এখানে বহু বছর ধরে আসি, তখন এত মানুষের সমাগম ছিল না, এত দোকানদানি ছিল না, এখন প্রচুর মানুষের সমাগম, প্রচুর দোকানদানি হয়ে গেছে।
আর এখানে পুজো দেওয়ার জন্য শুধু এক প্যাকেট ধূপই যথেষ্ট, ধূপ নিয়ে আসবে, কোনো পুরোহিত লাগবে না, নিজে পুজো দেবে, এটাই এখানের নিয়ম। আর চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওটি দেখার জন্য thank you.